সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের কিছু পুজো মণ্ডপ এবং জগদ্ধাত্রী ঠাকুর দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এখন যে পুজো মণ্ডপটি আপনারা দেখছেন এটি এবি স্কুলের মোড় থেকে কিছুটা এগিয়ে খুবই পুরনো ক্লাবের আপনাদের একটি পুজো দেখাচ্ছি আমি। মণ্ডপটি খুবই সুন্দর করেছে, আপনাদের ভেতরটা ঘুরিয়েও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। 2025-এর আমি শুভেন্দু আপনাদের পুজো পরিক্রমা করে কৃষ্ণনগর শহরের দেবী প্রতিমা এবং মণ্ডপ দেখাচ্ছি। আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমাকে ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে পুজো মণ্ডপটি, মনে হচ্ছে কোনো একটা পুরনো রাজবাড়ির পুজোতে এসেছি আমি, এতটাই সুন্দর করেছে। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগরের পুজো আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, মায়েরও দর্শন করলেন। ভিডিওর সঙ্গে থাকবেন। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের কিছু মণ্ডপ এবং মায়ের দর্শন করাবো। অসাধারণ করেছে, অপূর্ব সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। এবারে আমি যে পুজো মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি, আমিনবাজার বারোয়ারির পুজো মণ্ডপ আপনাদের আমি দেখাচ্ছি। অপূর্ব সুন্দর করেছে, দক্ষিণের মন্দিরের আদলে পুজো মণ্ডপটি করেছে, অপূর্ব সুন্দর লাগছে। লাইটিংয়ের আলোয় আরও সৌন্দর্য বাড়িয়েছে মণ্ডপটির। আপনাদের ভেতরটাও ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরপর আপনাদের আমি কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং মায়ের দর্শন করাচ্ছি। পুজো মণ্ডপটি এতটাই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে আমি দেখলাম মণ্ডপটি। আমিনবাজার বারোয়ারির পুজো মণ্ডপটি আপনাদের দেখাচ্ছি। ঢোকার গেটটাতে এত সুন্দর ঝাড় দিয়েছে, অপূর্ব সুন্দর লাগলো। ভেতরের কাজটাও খুবই সুন্দর হয়েছে, পুরোটাই সাদার ওপর।
ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। 2025-এর ডেলি লাইফে আমি শুভেন্দু আপনাদের কৃষ্ণনগর শহরের পুজো পরিক্রমা করে দেখানোর চেষ্টা করেছি। দুর্গাপুর রাধা গোবিন্দর একটি মন্দিরে ভিডিও আমি করতে গেছিলাম এবং এক মাতাজির সাথে পরিচয় হয়েছিল। রাজা বিক্রমাদিত্য কমলাকান্তর ইতিহাস অনেকেই হয়তো জেনে থাকবেন। ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। মাতাজি নিজে সাক্ষাৎকার দিয়েছেন এবং বহু পুরনো কুলদেবতা রাধারমণজি কোন মন্দিরে আছে সেটাও মাতাজি বলেছেন। ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। দুর্গাপুরে ওনার বাড়িতেই মন্দির রয়েছেন, সেই মন্দিরের ইতিহাস মাতাজি নিজে বলেছেন। 1500 বছরের ইতিহাস আপনারা জানতে পারবেন। রাজা বিক্রমাদিত্য এবং কমলাকান্তর ইতিহাস খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, মানুষ যাতে আরও জানতে পারে। মাতাজি নিজে সাক্ষাৎকার দিয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। রাধে রাধে।